Happy Makar Sankranti. তোমরা পিঠে খাবে, চলে এসো আমাদের বাড়িতে, তাড়াতাড়ি চলে এসো, কালকের মধ্যে চলে আসবে তোমরা বন্ধুরা।
ভিডিও শুরুতেই তোমাদের সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি আর অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে জানাই। তো বন্ধুরা, আজকে যেহেতু মকর সংক্রান্তি পুজো, তো দেখো আমার কাকিমা একদম সব কিছু রেডি করে ফেলেছে। কালকের ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো যে আমরা মূলো ফুল আর সর্ষে ফুল তুলতে গিয়েছিলাম, তো এই জন্যই মূলো ফুলটা মানে দরকার। আর এই ফুলগুলো আরও একটা জিনিসের দরকার, সেটা হচ্ছে আউনি বাউনি বাঁধ। তো আজকের দিনে আমার দাদু ঠাকুমাকে খুব মনে পড়ছে। আজকের দিনে আমার দাদু আর ঠাকুমা এই কাজটা করে দিত, আর বাকি মা আর কাকিমা পুজো জোগাড় করতো। তো আমার দাদু এই কাজটা এতটাই সুন্দর করতো, তো পাড়ার লোকেরাও আমার দাদুর কাছে আউনি বাউনি বাঁধতে আসতো। আজ তারা আমাদের মধ্যে নেই। দাদু ঠাকুমা তোমরা যেখানেই থাকো খুব ভালো থেকো। আর এই কাজটা এখন আমার মা করছে, তো দেখো সেই রকম ভালোভাবে পারে না, মোটামুটি পুজোর জন্য যা হোক করে করতেই হবে। তো দেখো আমার বড় মেয়ে ধরে আছে আর আমার মা আউনি বাউনি বাঁধছে। এটা পুজোতে অবশ্যই দরকার, আর পুজো একটু পরেই হবে, তো সুন্দর সুন্দর করে আগে হতো, কিন্তু এখন ঠান্ডার জন্য বাবুন ঠাকুর তাড়াতাড়ি চলে আসে।
ঠাকুমাও মারা গেছে, আমার দাদুও মারা গেছে। হ্যাঁ, দুধ ক বছর হয়ে গেল মা?
তো দেখো এরাও আমার ঠাকুমা দাদুর খোঁজ করছে। আসলে ব্যবহার ভালো রাখলে না পরে সবাই তার ঠিক খোঁজ নেবে, সে যদি পৃথিবীতে নাও থাকে কিন্তু পরক্ষণে হলেও তার সবাই খোঁজ করবে। তো এই হচ্ছে ব্যাপার। তারপরেই এদিকে দেখো এরা চাল আর মুড়ি চাইতে এসছে, তো এদের বেশভূষা দেখে বুঝতেই পারছে এরা কাদের। এটা হচ্ছে যে মানে প্রতি বছর এটা হয়ে আসছে। তো দেখো এরা সংক্রান্তির দিনে আসে, এদের দিকে চাল আর মুড়ি দিতে হয়, তার বদলে এরা বদর সাহেবের প্রসাদ দিয়ে যায়। তো বদর সাহেব এক ধরনের ঠাকুরের নাম। তো যে কোনো জিনিস যদি হারিয়ে যায় তো এই ঠাকুরের নাম করলে সহজেই নাকি পাওয়া যায়, মানে মানত করতে হবে। তো সেই জিনিসটা পাওয়া হয়ে গেলে তারপরে এটা পুজো দিতে হয়। তো আজকের দিনে পুজো হয় আর আজকে এরা প্রসাদটা দিতে আসে। তো দেখো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে। আর এদিকে কাকিমা আলপনা দিতে শুরু করে দিয়েছে। যেদিন কেউ দেখার নেই, যেদিন কেউ ভিডিও করার নেই, সেদিন দেখবে খুব সুন্দর আলপনা দেওয়া হচ্ছে একদম, যে কোনো কাজ বলো। কিন্তু যখনই যেদিন কেউ ভিডিও করার থাকবে সেদিনই কিন্তু সেই কাজটা ভালোভাবে হবে না। তো সেই রকম কাকিমারও দেখো আজকে ভাবলাম একটু ভিডিও করব, তো আজকে আলপনাটা ঠিকঠাক দেওয়া হচ্ছে না কাকিমা। তো কাকিমা আলপনা দিতে দিতে বলছে যে দেখ তুই ভিডিও করছিস বলে আমার আলপনাটা দেওয়া হচ্ছে না ভালোভাবে। তো আমাদের বামুন ঠাকুর চলে এসেছে পুজো করতে। তো চলো তাহলে তোমরা ততক্ষণ পুজোটা দেখে নাও।
তারপরে এবার চাপ দাঁড়ালে আমাকে এখানে কাজ করা যাবে না, আমি চেয়েছি ঘরটা দিতে পারবি না। ও তোদের তো আবার 7 আছে না, 9 আছে না 7 আছে?
সাত দেবো তো।
আর ভুবনে ফুলের মেলায় তোর মেয়ে কোথা? তোমার ভুবনে ফুলের মেলা
কোথায়?
বাটিতে
না, বাটিতে তেল ঢালিনি আমি।
কেন? ওম বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমং পদং সদা পুষ্পন্তি সূরয়া দেবী বস্তুরাতম মাধব মাধব বাজি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্ব সর্বকার্যেষু সমাধৌ পাশাক্ষমালিকাं ভুজম শরণে ভীষা।
ঝাঁঝ বাজাতে নেই? হ্যাঁ, ঝাঁঝ বাজাতে নেই?
না না।
ও আচ্ছা।
তা আবার উল্টা দিকে। হ্যাঁ, নো প্রবলেম। এবার সিগন্যালটা দিবি, ঠিক করে নেবো।
নতুন বউ নতুন বউ লাগছে, যেন নতুন বউ সন্ধে দিচ্ছে।
বাচ্চাগুলো কার?
আমার বাচ্চাগুলো।
অবশ্য আমার একটাই।
তারপর আমার মা এদিকে দেখো রান্নাঘরে বসে পড়েছে সব জোগাড় টোগাড় করে, কারণ পিঠে হবে। তো তিন রকমের পিঠে হবে, তরকারির হবে, নারকেলের হবে আর ডালের হবে। তো দেখো এখানে ডাল রেডি হয়ে গেছে, তরকারিও রেডি হয়ে গেছে আর নারকেল রেডি হয়ে গেছে। তো আমার সবথেকে নারকেলের পিঠে খেতে প্রচুর ভালো লাগে গুড় দিয়ে।
তারপর দেখো মায়ের কাছ থেকে একটু ভাজা নারকেল চেয়ে নিয়েছি। তো আমার ভাজা নারকেল খেতে খুব ভালো লাগে, তো আমি বসে বসে খাচ্ছিলাম। আর তারপর কাকিমার সব কাজ গুছানো হয়ে গেছে, তারপর সবাই মিলে রান্নাঘরে চলে এসেছি। তো হাতে হাতে একটু আমিও করে দিচ্ছি পিঠে, যদিও আমি খুব একটা ভালো করতে পারি না, বসে পড়েছি মায়েদের সাথে।
তবুও বসে চলো তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি।
তো
পিঠে জিনিসটা এমনই, সবাই বেশ বাড়ির একসাথে থাকবে, হাতাহাতি সবাই করবে, সবাই মিলে একসাথে খাওয়া হবে, একটা মজা লাগবে। কিন্তু বাড়ির ছেলেরা তো সবসময় আর থাকে না, এইসব শখের জিনিসগুলো তারা খেতে পায়, কিন্তু কাজের সূত্রে তাদেরকে বাইরে যেতেই হয়। কিন্তু এখন সহজেই চালের গুঁড়ি বাইরেও কিনতে পাওয়া যায়, মানে বাইরের দেশেও কিনতে পাওয়া যায়, আর কেউ কেউ বাড়ি থেকে যে যার পাঠিয়ে দেয়, যাতে আজকের দিনে সহজেই তারা পিঠে তৈরি করে খেতে পারে। যাই হোক, তো এতক্ষণ ধরে তোমরা যার ভিডিও দেখছিলে সেটা হচ্ছে আমার কাকা, মানে অরেঞ্জ কালারের সোয়েটার পরাটা আমার কাকা, তার পাশে ওটা তার বন্ধু। তো আজকের দিনে আমার কাকারা নেপালে পিঠে তৈরি করে খাচ্ছে। আর জানো তো, ঠাকুমার মুখে আমি বলতে শুনেছি আজকের দিনে পিঠে না খেলে পৌষ বিড়ালি হয়ে যায়। কথাটা কতটা সত্যি সেটা আমি জানি না, কিন্তু আজকের দিনে পিঠে খেতে হয়, ব্যাস এটাই আমি জানি। আর আজকে তো alta অবশ্যই পরতে হবে মেয়েদের, বিশেষ করে আবার বউদের। তো দেখো মা কাকিমাদের alta পরা হয়ে গেছে, তারপর আমি আর আমার মেয়ে alta পরছি। তো alta পরার সময় একটু নেল পালিশ না পরলে ভালো লাগে না, তো সেই জন্য আজকে একটু গ্রিন কালারের নেল পালিশ পরেছি।
না
তারপর মেয়েকে পরিয়ে দিয়েছি আর আমিও একটু পরছি। তো মেয়েকে যেহেতু ডিজাইন করে দিয়েছি, তো আমারও একটু ইচ্ছে হলো যে আজকে আমি একটু ডিজাইন করে alta পরবো। তো তোমাদের alta পরার ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, আর তোমাদের কার কার alta পরতে ভালো লাগে সেটাও কিন্তু জানিও। তো প্রথমটা বেশ ভালো করে alta পরছিলাম ধীরে সুস্থে। তো তারপর যখন টুকুসোনা কাঁদতে আরম্ভ করলো, তো মা ডাকাডাকি শুরু করে দিয়েছে আমাকে, তো সেই জন্য যা হোক করে লাস্টেরটা ফিনিশিং করে দিয়েছি। তারপর দেখো এখন বাজে 9:30, তো আমরা পিঠে খেতে বসে পড়েছি। তো বন্ধুরা তোমরাও আসো, সবাই মিলে একসাথে বসে পিঠে পুলি খাবো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করি।
আর
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আজকে জানাবে।
আমাদের।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।